আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 18 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা হরকত এবং জজমালা হরফ যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই শব্দগুলি, গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি শব্দগুলি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে বললেই আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। হা পেশ হু, শিন জের শি। প্রিয় দর্শক, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই রটি জজমওয়ালা তাকে ধরবে। র তা জবর রত, হুশিরত, হুশিরত। সিন পেশ সু, ত জের তি, সুতি, হা তা জবর হাত, সুতিহাত, সুতিহাত। কাফ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তত, কুশিতত, কুশিতত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত, নুশিরত। নুন পেশ নু, صاد জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত, নুসিবাত। হামজা জবর আ, সা র জবর সার, আসার, নুন জবর না, আসারনা, আসারনা। ওয়াও জবর ওয়া, সিন ত জবর সা ত। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়ে অর্থাৎ কলকলা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে কলকলার হরফ ত আসছে, তর উপরে জজম আছে, তো এই সিন তর সাথে ধাক্কা দিয়ে পড়তে হবে। সিন ত জবর সা ত, সা ত।
উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব, কারণ কলকলার হরফ পাঁচটির ভিতরে প্রথম দুইটি কফ ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয়। বাকি তিনটি বা জিম দাল, এই তিনটিকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয়। ওয়াসাত, নুন জবর না, ওয়াসাতানা, ওয়াসাতানা, ফা জবর ফা, র গাইন জবর রগ, ফারগ, তা জবর তা, ফারাগতা, ফারাগতা, তা হামজা জবর তা, তা ওয়াও পেশ তু, একালিপ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তা তু, নুন জবর না, তা তু না, তা তু না, ইয়া সিন পেশ ইউস, কফ ওয়াও জবর কাউ, ইউস কাউ, নুন জবর না, ইউস কাউনা, ইউস কাউনা, ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফ আ, লাম ওয়াও পেশ লু, ইয়াফ আলু, নুন জবর না, ইয়াফআলুনা, ইয়াফআলুনা, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, লাম ওয়াও পেশ লু, ইয়ামালু, নুন জবর না, ইয়ামালুনা, ইয়ামালুনা। ইয়া আইন জবর ইয়া, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ইয়া আইন জবর ইয়া, ইয়া, লাম জবর লা, ইয়ালা, মিম ওয়াও পেশ মু, ইয়ালামু, নুন জবর না, ইয়ালামুনা, ইয়ালামুনা। ইয়া দদ জবর ইয়াদ। আমরা অনেকেই দদ হরফকে ধাক্কা দিয়ে উচ্চারণ করি, দদ কলকলার হরফ না, তাই আমরা এখানে এইভাবে পড়ব। ইয়া দদ জবর ইয়াদ, ধাক্কা দেওয়া যাবে না। ইয়াদ, হা জবর হা, ইয়াদ হা, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদহাকুনা, ইয়াদহাকুনা। ইয়া কাফ জবর ইয়াক, সিন জের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, ইয়াকসিবু, নুন জবর না, ইয়াকসিবুনা, ইয়াকসিবুনা। ইয়া দাল জবর ইয়াদে, খ পেশ খু, ইয়াদখু, লাম ওয়াও পেশ লু, ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা। ইয়া নুন জবর ইয়াং, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ জ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইয়াং, জ পেশ জু, ইয়াং জু, র ওয়াও পেশ রু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ইয়াং জুরু, নুন জবর না, ইয়াং জুরুনা, ইয়াং জুরুনা। তা আইন জবর তা, বা পেশ বু, তা'বু, দাল ওয়াও পেশ দু, তা'বুদু, নুন জবর না, তা'বুদুনা, তা'বুদুনা। হামজাহ নুন জবর আন, নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। হামজাহ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আনআমতা, আনআমতা। হামজাহ নুন জবর আং, ইকফা গুন্না, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, আমরা এই নুনকে এক আলিফ টেনে পড়ব। আনজারনা, আনজারনা। হামজাহ নুন জবর আং, জা লাম জবর জাল, আনজাল। আং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। আনজাল, নুন আলিফ জবর না, আনজালনা, আনজালনা। খ জবর খ, লাম কফ জবর লাক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। খলাক, খলাক, নুন আলিফ জবর না, খলাকনা, খলাকনা।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে এই নুরানি কায়দা থেকে, আজকের এই ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে মশক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার 19 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।